দাও।
দেখো মরিচগুলো ধো, আগে মরিচগুলো ধো।
এইলা গোঠালা ছুটালো নাকি?
ছোটা ছোটা চালু করে ছুটে নাও।
চুরি, এটাকে চুরি বলে না, এটাকে বলে ভদ্র ভদ্র কাজ।
আপনারা দেখতেছেন আমরা এখন আমের পিকনিক খাবো, আমের প্রস্তুতি চলতেছে। আর আপনারা দেখতেছেন কতগুলো আম, কতগুলো মরিচ আছে।
এদিকে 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 এদিকে
আর এখন আমরা ধোয়াধুয়ি করতেছি। এই যে দেখতে থাকুন, এই যে ডিশটার মধ্যে ঢাল আমগুলা, এবার না ডিশটার মধ্যে ঢাল, মরিচগুলো হাতে দেওয়ার, তাহলে ভালো করে ধোয়া যাবে একটা একটা করে।
এনারা না একটু আচ্ছা লাগে হাতটা তো কি হইছে?
চালাই দিতেছি আমি, সমস্যা হাতটা তো
আমরা এখন 4-5 জন।
এই গেল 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 গেল।
এই যে এই যে এই যে এই যে এই যে এটা ধর, আমরা খাও আমরা খাও।
হ্যাঁ মরিচগুলা তো তুই মরিচগুলা ধো, আমগুলো ঢাল।
হ্যাঁ তুই পরে ফোন দে রে বাবা, পরে ফোন দে, এখন একটু কাজ করতেছি, ব্যস্ত, মাথা গরম হলে কিন্তু বুঝতে পারছে আমার কি কি বুঝতে পারি আমি।
পচা মোচা আছে নাকি, পোকা টোকা থাকলে ফালাই দিচ্ছে একবারে।
দেখতেছি তো পোচা মোচা আমি দেখতেছি।
দেখতেছেন আমাদের আম ধোয়া চলতেছে,
15 মিনিট 15-20 মিনিট পর ফোন দাও, আধা ঘন্টা পরে ফোন দাও, আধা ঘন্টা পর। কি হল? আর ঘুমাও। Okay, good night.
একটা একটা করে ভালো করে কি
একটা করে ধুবা লাগলে আর ওঠা লাগতো।
না এভাবে হয়ে যাবে, এভাবে সব পয়লা নিচে পড়ে যাবে একবার, কি হয়ে যাবে। সিলতে হবে আবার।
হ্যাঁ এই জায়গায় ছিল নিজে নাকি?
হ্যাঁ এই জায়গায়, ওইদিকে ময়লা করার দরকার নেই। এবার বেশি করে নেও তো, যেগুলো খেয়ে ভাসে উঠবে ওগুলো ফালাই দিতে হবে। মাথা সরা। এই যে দেখতেছেন এখন আমাদের আম শিলা প্রস্তুতি চলতেছে, আম ছিলতেছি, সব কিছু ধোয়া হয়ে গেছে, এখন আম ছিলানো শুরু হয়ে গেছে। আপনারা দেখতে থাকুন, ভিডিওটা বেশি লম্বা করবো না, হাইস্ট 10 মিনিট এর মধ্যে সব কিছু কমপ্লিট করবো আমি। দেখতে থাকুন।
ভালো শক্ত রে, শ্বাসটা অনেক মোটা।
হোক, সমস্যা নেই।
চলো একদিন তাল খাবা। তালগুলা হয়েছে না নাকি?
তাকাও একটু, তাকাও, এক এক করে তাকাও। তাকাও, একটা ছবি লই। দাঁড়াও, ঝাপসা হইতাছে কেন? বাস।
কোন বান্দলা এলে মুইসে।
ফেলাই দে। দেখতেছেন, এখন পরিষ্কারের কাজ চলতেছে, যত ময়লা সব ফালাই দেওয়া হচ্ছে, পুকুরে ফালাই দে। মালটা খায় নাও, হাত দিয়ে খায় নাও, এক মুখে ঢুকাই দাও ডাইরেক্ট। ভালো না?
গন্ধ।
তা ফালাই দাও, ওটা পুরোটা ফালাই দাও। মরিচগুলো এখন ওইদিকে চলো, এখন এদিকের কাজ শেষ।
ঠিক আছে না?
এই যে চলতেছে আমাদের আম নিয়ে আসা হচ্ছে। এই যে আসো ভাইটি, এই যে দেখো কতগুলো আম, এগুলো সবগুলো চলে যাবে আমাদের পেটে। আমরা এখানে দুইজন, আমি একজন, তিনজন, আরেকজন আছে এদিকে।
চলে গেছে।
না কয়ে গেল কেন?
কে চলে গেল কেন?